আরে এই যে খাড়াও খাড়াও, তোমার পকেটে কি? দেখি তোমার পকেটে কি?
পকেটে কিছুই নাই।
না দেখি তোমার পকেটে কি? কে দেখাও না কে, কি হয়েছে তোমার?
কিছুই নাই পকেটে।
কিছুই নাই তাহলে সামনে দরকার, দেখি তোমার পকেটে কি। এই যে পাসপোর্ট, পাসপোর্ট নিয়ে তুমি কোন গেতাছ?
পাসপোর্ট নিয়ে যাবো বাজারে, বাংলাদেশ যাবো ভিসা অ্যাপ্লাই করার জন্য।
ভিসা লাগে না বুকে নিগে?
বাংলাদেশ যাবো ব্লগ বানাবো তার জন্য।
তোমার লগে আর আমি নাটক বানাম না, তোমার লগে ভিডিও বানাম না, নাটক বানাম না। কেন নিগে? ওই এই দেশ উদেশ ঘোরা দেখে তুমি বাংলাদেশে যাও দেখে টাকা পয়সা খরচ করে করো দেখে তোমার লগে আমি ভিডিও বানাই। আর তুমি এখন আবার ফিরা পাসপোর্টে ভিসা লাগে তুমি বাংলাদেশে যাবে, তোমার লগে আমি আর ভিডিও বানাম না। তুমি কি ভাবছো? তুমি যত
আমি কই অনেক গেলে পরে আমার পেজে ফলোয়ার্স বাড়বো, ইউটিউবে ভিউজ হবো।
তুমি পাসপোর্ট আছে কে তোমার ফলোয়ার্স বাড়বো? তোমার ফলোয়ার্স বাড়তাছে না? হ্যাঁ, কেসে লাগবে না তুমি আমার মাথা নষ্ট
তাই তো চিল্লাপাল্লা করে মেশে।
এই ভাই, কি হয়েছে আপনাকে?
করে দাও কা।
এই আমার কথা কইবার সময় না।
এই দেখেন ভাই, শুনেন ভাই, আর ই বাংলাদেশে যায়, কাশ্মীর যায়, অমুকখানে যায়, তমুকখানে যায়, ইয়ার নগে দেখা করবো, আর নগে দেখা করে, দুনিয়ার টাকা খরচ করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
খরচ করে দেখে আমি ইয়ার নগে।
দেখছেন কি একবারে ছাগলের মতো খালি কথা কই গেছে, আমার কথা খরচ আনছি না। বাংলাদেশে গেলে আমারই ফায়দা হবো।
আমার কথা শুনেন ভাই, শুনেন ওনাকে।
আচ্ছা, কোন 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 কোন
এ দেশ দেশে ঘুরে দেখে আমি এর নগে ভিডিও বানাই, খরচ হয় দেখে আমি ভিডিও বানাই, তারপরও পাসপোর্ট নিয়ে গেতাছে, ভিসা লাগাবো, বাংলাদেশে যাবো, কেন নিকে এত টাকা গুলো খরচ করে না বকনছে দেখি।
হুম, আচ্ছা আচ্ছা। এই ভাই শুনেন, এই যে ভাবি যেটা কইছে এটা তো ঠিকই কইছে।
হ্যাঁ কোন কোন কি ঠিক হয়েছে?
আপনার বাংলাদেশে দেশ বিদেশে ঘুরেন দেখে যাতে না ঘুরন নাকি, সেই জন্য ভাবি আপনার নাকি ভিডিও বানাইতেছে।
হুম,
এখন ভিডিও তো ভালোই ভিউজ হইতেছে, কেন আবার আপনার বাংলাদেশে জানাবো?
আপনি কথাটা বুঝলেন না, এর নাকি আপনি ভোট দিতেছেন।
আচ্ছা,
ঘটনা হচ্ছে কি, আমি
ছাড় দাও তুমি পাসপোর্ট, পাসপোর্ট নিয়ে টানাটানি করে খায়।
দেখছেন
তোমার আমি বাংলাদেশে যাইবার দিব না, দিব না।
আমরা তো বাংলাদেশে দরবার রে ভাই।
বাংলাদেশে যাইয়ে কিছু কিছু ব্লগ বানাবো, বাদুমে কৌতুক যে নাটক বানায়,
ছাড় দাও তুমি।
আচ্ছা,
আর হ্যাগো কিছু কন্টেন্ট আমি আনুম, হেরা আবার কন্টেন্ট বিক্রি করে, কথা হচ্ছে এই কন্টেন্ট করে আনুম, ইউটিউবে ডালুম, ইউটিউবে ভিউজ হবো, তারপরে আমরা তো নাটক বানাই, ওটাই ভাবছি আর কি।
তাই আমি একটা কথা কই আপনারে, শুনেন,
ফেসবুকে তো ভিউজ ঠিকই মারে, কিন্তু ইউটিউবে তো ভিউজ মারে না, কথা বুঝেন নাই?
বুঝছি কথাটা। আপনি ভাবি যেটা কইতাছে এটা খারাপ কয় না, কিন্তু ভাবির ফেস তো ভালোই মানে দৌড়াইছে, তার মানে মিলিয়ন মিলিয়ন ভিউজ আইতাছে আপনি।
হুম, তাহে
তাহলে সেই হিসাবে আপনার আমরা আবার সেই মানুষের ফেস বাইরে ভাইরাল করানো আপনার।
মানুষের ফেস তো আমার ইউটিউব, ইউটিউবে ভিউজ হয় না, খালি ফেসবুকে ভিউজ হয়, ইউটিউবে আপনার কামাইটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি রে ভাই?
আমার ইউটিউব হচ্ছে পল্লীগ্রাম ভয়েস চ্যানেল, আবার ভাইজান মিউজিক ভয়েস চ্যানেল আছে, দুইটা ইউটিউব আছে।
এখন যেটা শুনেন, এখন যেটা আরম্ভ করছেন, এখন যে বেলে ভিডিও বানান ধরছেন, তাতে এই ফিলে আপনার ভিউজটা হয়ে যাবো গা।
হ্যাঁ, হুম,
আর আপনার ওই পল্লীগ্রাম যেটা ইউটিউব চ্যানেল আছে, পল্লীগ্রাম ভয়েস চ্যানেল, ওইটাও এখন উঠে যাবো গা।
হ্যাঁ চ্যানেল, হ্যাঁ
কথাটা বুঝছেন কি? এখন ভিডিও ভালো হয়, মানুষের দেখা
এই ওটা না, দুনিয়ার ভিডিও দিছি, কমসে কম 500 থেকে 600 ভিডিও দিছি।
হ্যাঁ।
ইউটিউবে ভিউজ আমি পাই না, 1-1.5 হাজার, 2 হাজার, কত ভিডিও হঠাৎ করে 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ হয়।
তাই নাকি?
হঠাৎ করে হয়, মাসেও একটা যায় না। আর ফেসবুকে মানছি ঠিক আছে, ভিডিও ছাড়লে লাখ, 2 লাখ, 3 লাখ, 2 মিলিয়ন, 3 মিলিয়ন ভিউজ হয়। খালি ফেসবুক দিয়ে তো চলা যাবো না, ইউটিউবে তো চলো না, কথা বুঝেন নাই?
তাহলে ভাবি ঠিক, ভাই তো ঠিকই কইছে, বুঝছেন?
হ্যাঁ, ঠিকই কোন ইনকা। ফাল দেয় কি গাছ উঠুন যাবো নি?
হ্যাঁ।
আন্না তো ইয়ার লগে দেখি হন, ই যে বেলে বুঝাইলে হে বেলে বুঝলেন।
না, ভাই কোনটা ভাবছে?
ফাল দেয় কোন লাহে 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 হবো।
ভাই
ফেসবুকে হইতাছে, ইউটিউবে হবো। এখন হইতাছে না, 2 দিন পরে হবো।
ভাই যে
আন্না এই জন্য আন্নার বুঝাইলো, আন্না হে বেলে বুঝলেন।
ভাই যেটা কইছে, ভাই যেটা কইছে, এটা ভবিষ্যতের কথা, মানে আসলে তে বড় মানুষ হবো, বুঝছেন?
ভবিষ্যতের কথা আমিও তো
আপনি কি চান না যে ভাই বড় মানুষ হোক?
বড় মানুষ হয় কি, এই জন্যই তো আমি ভিডিও বানাইতাছি।
বেশি লাগেনি।